Hello friend, जोहार गे। MUNDARI JAGAR YouTube channel तरपाते सोबेन कोके ओड़ो मिसा इसु इसु सारहाव इसु इसु साबिन तिसिंग ओड़ो मोया नवा वीडियो लते सेटरा कनाई। ओको को जे बाकी ताई कना को जे ओ आ हर्ष दीर्घ हर्ष दीर्घ री ली এ ঐ ও ঔ ইনা যে ওড়ো চারটা বাকি মেনা কোয়া যে এ ঐ ও ঔ ইনা যে যে এক্কা গাড়ি খুব ছুটেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওল খেও না ধরবে গলা, ওষুধ খেতে মিছে বলা, ইনা কো মুন্ডারিতে কানা কো মেনা কো ইনা বিষয় তে আলোচনা আবুন। ভিডিও লাস্ট হাবি তাই पे আর যদি বেশ লেখা ঠরিয়া পে তবে দো লাইক শেয়ার subscribe আলো পে রিড়িঙা। আর যদি বেশ ঠরিয়া পে তবে দো মগে লাইক আর কমেন্ট রে অলে আপে ভিডিওটা চিলকা বাইয়া কানা কিন ঠিক না, তবে দো আলে মোটিভেশন নাম ইয়াবুন আর মোটিভেশন নাম কাতে ওড় নোয়া নোয়া ভিডিও বাইয়াবুন। তো যা भी হোক বেশি কা জাগার কাতে বেশি কা বিলম্ব কাতে ভিডিও গে বুন এটে ইয়াবুন। এক্কা গাড়ি খুব ছুটেছে ইনাটা মুন্ডারিতে কানা হইয়, এক্কা গাড়ি ওড়ে জোরতে সেনতানা, এটা মুন্ডারিতে লিখে দেখাবো, যার কারণে মানে আপনাদের আরও বুঝতে সুবিধা হবে। বাণীতে লিখে দেখাবো, মুন্ডারি বাণীতে কেমন বা হরফে কেমন, একদম লিখে দেবো, ডিটেলস আলোচনা করব, ঠিক আছে। তাহলে এক্কা গাড়ি খুব ছুটেছে এটা মুন্ডারিতে বলছি যে এক্কা গাড়ি ওড়ে জোরতে সেনতানা, এটা মুন্ডারিতে লেখা দেখাবো। এটা বাংলাতে বলাচ্ছে, এটা মুন্ডারিতে এক্কা গাড়ি ওড়ে জোরতে সেনতানা, এক্কা গাড়ি ওড়ে জোরতে সেনতানা, এইটা মুন্ডারি বাণীতে লেখাটা কেমন হবে? এক্কা গাড়ি ওড়ে জোরতে সেনতানা, জোরতে সেনতানা, এক্কা গাড়ি ওড়ে জোরতে সেনতানা। তারপরে কি না, তারপরে ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওটা আদিবাসী মুন্ডারিতে কি হবে এটা মুছে সেটা দেখাচ্ছি। ওই দেখো ভাই চাঁদ উঠেছে, এটা মুন্ডারিতে কি বলা হচ্ছে না, এনে লেলেম বক চাঁদু তুরা কানা, এনে লেলেম বক চাঁদু তুরা কানা। এটা মুন্ডারি বাণীতে লিখে দেখাবো।
মানে এখান থেকে ইয়ে যাবা যাবে মানে আবার সেখান থেকে রেশন নিয়ে আসি, তারপর যাবে। ঘরে তো আছে, সেটা তো বুঝতে পারেন।
এনে লেলেম বক
মানে রেশন রেশন তুলে নিয়ে আসুন, তারপর বলছে যাবে, মানে ওটা মানে কিছু ইয়ে
চাঁদু তুরা কানা,
মানে কোনোদিন তো তেল মানে নাই গো, এখন তেল
এনে লেলেম বক চাঁদু তুরা কানা,
তাহলে
এনে লেলেম বক
যাই তো দিকে যাবে,
এনে লেলেম বক চাঁদু তুরা কানা,
যাবে না, যাই বিকাল দিকে যাবে।
তুরা কানা, এনে লেলেম বক চাঁদু তুরা কানা। এরপর কি না, ওল খেও না ধরবে গেলা, ওটা আদিবাসী মুন্ডারিতে কি হবে? পিন্ডি আলম জল জমেয়া, পিন্ডি আলম জমেয়া হট বাপ্তাওয়া, পিন্ডি আলম জমেয়া হট বাপ্তাওয়া। এটা আমি পরিষ্কার করে সেটা দেখাচ্ছি। ওল খেও না ধরবে গোলা, এটা মুন্ডারিতে লেখাটা কেমন হবে আগে লিখে দেই বাংলায়। তাহলে পিন্ডি পিন্ডি আলম জমেয়া, পিন্ডি আলম জমেয়া হট বাপ্তাওয়া, পিন্ডি আলম জমেয়া হট বাপ্তাওয়া, এটা মুন্ডারি বাণীতে লিখবো কেমন?
আলম জমেয়া,
এয়ারটেল প্যান্ডেল খোলা মানেই কাটবে পয়সা।
পিন্ডি আলম জমেয়া হট বাপ্তাওয়া বাপ্তাওয়া। পিন্ডি আলম জমেয়া হট বাপ্তাওয়া। ওষুধ খেতে মিচ্ছে বলা, এটা মুন্ডারিতে কি হবে না হচ্ছে রানু জমদ ইপাই উদুপ, রানু জমদ ইপাই উদুপ। ওষুধ খেতে মিচ্ছে বলা, এটা মুন্ডারিতে
আমার রইবে
রানু জমদ ইপাই উদুপ।
তোমার তোমার নিজের পয়সা, নিজের পয়সা যখন এক মাস হলো পালিয়ে যাবে তখন আমি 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 নিজে চল্লিশ টাকা ছিল
রানু জমদ ইপাই উদুপ, এটা মুন্ডারি বাণীতে লেখাটা কেমন হবে?
মাসটা শেষ হয়েছে, নতুন হয়েছে যখন পয়সা চেক করে কত পড়ে যায় এক টাকা পড়ে যায়। লোক আবার পয়সা
রানু জমদ ইপাই উদুপ,
ফোন মারলো, তখন চেক করি আমি কত পয়সা আছে, যখন দেখি এক টাকা পড়ে আছে, গানা মারা
রানু জমদ ইপাই উদুপ, ঠিক না? তো আপাতত এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা অবশ্যই কমেন্ট করবেন ভিডিওগুলো কেমন হচ্ছে, তাহলে একটা কমেন্টেই কিন্তু আমার আরও নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাই। আর ভিডিওগুলো কেমন লাগছে সর্বোপরি কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করব। ঠিক মানে অড়মিচা সবেন কোকে ইস্যু ইস্যু সার হয় ইস্যু ইস্যু সাবিন। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব আলোপে রিডিংা। জোহার গে।